কিন্তু গরমের চোটে এদের অবস্থা খুব খারাপ। মিছরি পরের গত সপ্তাহেও তাই করেছে, আজকেও তাই করেছে, বলছে যে থাক দেখি যেমন তেমন করে হোক। দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়া আর একটু লাল লঙ্কার গুঁড়ো, জাস্ট রং হওয়ার জন্য।
ব্লকে সকলকে সকলকে।
দেখো কত কত ফুল ফুটছে, এই রঙের ফুলটা কি সুন্দর ফুটেছে। আমার রোজই খালি রান্নার সময় ভুলে যাচ্ছি, তাই এখন একেবারেই শেষ। সকালের রান্নাটা হয়েছে, এখন মাংসের জন্য কাঁচা তেজপাতাই তুলে নিয়ে আসলাম। তবে যা গরম, দুদিনে বাকিগুলো শুকিয়ে যায়। এটা একটা শেয়ার করার জিনিস রয়েছে, এটা ইন্ডাকশন বেস প্রেশার কুকার। এই দেখো, আর নিচটাও দেখাই প্রেস্টিজের। এই যে এই দেখো আজকেও কতগুলো জবা ফুটেছে, কিন্তু গরমের চোটে এদের অবস্থা খুব খারাপ। রোদেই জবা ফুল ফুটবে, কিন্তু এত রোদও আবার ওরা চায় না। এই যে এখানে নিয়ে নিলাম ঠাকুরের ফুল, আর এই ডালটা ছেটে দিয়েছি। করবো কি করবো না ভাবছিলাম, একটা ডাল এইদিকে একটা ডাল ওইদিকে ছেটে দিয়েছি, মোটামুটি হবে। আবার কালকেও কতগুলো ফুটবে, এই দেখো একটা দুটো, আর এইখানে আছে একটা, তিনটে। কালকেও তিনটে ফুটবে। প্রতিদিন প্রচুর প্রচুর ফুটছে, তবে একটু যত্নও করতে হবে। মাটির গোড়া একদম শুকনো হয়ে গেছে, আর খুব একটা সার নেই। সেই যে গত বছর বসিয়েছিলাম সেরকমই আছে। আজকে একটু ঠিক করবো এটা। এই দেখো কত কত ফুল ফুটছে, এই রঙের ফুলটা কি সুন্দর ফুটেছে জবা। বাবারে, এই সাত সকালে কি অবস্থা, বাবা মরে গেলাম রোদের। বন্ধুরা মাথায় দেখেছো কি দিয়ে নিয়েছি, রোদের জ্বালায় মরে গেলাম মরে গেলাম। এই সকাল সকাল ফুল তুলতে চলে এসেছি, আর মনে হচ্ছে যেন জ্বলে গেলাম আমরা। এই জন্য মাথায় এখানে দিয়ে নিয়েছি, গায়ে দেওয়ার বদলে মাথায়, আর ছায়ার নিচে দাঁড়িয়ে কথা বলছি। তো চলো আজকে সকাল সকাল শুরু করছি তোমাদের সাথে, তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা। আজ হচ্ছে বৃহস্পতিবার। কাল রাতে যখন বাইরে গিয়েছিলাম মাংস কিনেছি, যখন পাশেই ফুলওয়ালাও বসেছিল, তার কাছ থেকে আজকের জন্য ফুল কিনে নিয়ে চলে এসেছি। বৃহস্পতিবারে যা যা লাগে সব সেসব। দাঁড়াও একটু, কি আসলো।
তাই সেই কারণে আর আজকে অত মানে ঠাকুরের ফুল নিয়ে অত চিন্তা নেই, তারপরে একটু সময়ও বেশি লাগবে। তা মাই গত দু সপ্তাহ ধরে ঘট বসাচ্ছে, তা মা বসিয়ে দিচ্ছে। প্রথম সপ্তাহটায় আমি বসিয়েছিলাম মা আসার পরেও। আসলে অনেক দিন ব্যবহার হয় করেনি তো, মানে ঘট টট বসায় না মা, বৃহস্পতিবারের পুজোও করে না, মানে পুজোর ব্যাপারটা মা আর অতটা এখন আর পারে না, আসে না, সেই জন্য। তা প্রথম সপ্তাহটা আমি ঘট বসিয়ে দিয়েছিলাম, পাঁচালিটা মা পড়েছিল। তা পরের গত সপ্তাহেও তাই করেছে, আজকেও তাই করেছে। বলছে যে থাক দেখি যেমন তেমন করে হোক আমি করে নিচ্ছি, নাহলে দুই দিকে একটা সকালবেলায় না আমি পেরে উঠছি না। আর লক্ষ্মী পুজোটা মানে ঘরের পুজোটা যদি সকাল সকাল না হয় তাহলে না মনটা খুব খারাপ লাগে। যেহেতু বৃহস্পতিবারের দিন সব পাল্টাপাল্টি করতে হয়, অনেক কিছু ধোয়া মোছা করতে হয়, ওই জন্য মাকে বলি যে তুমি পারবে না থাক, বলে কি না দেখি চেষ্টা করে। তো মা ওই করে কি ঘর টট মানে সব কাপড় চোপড়গুলো নামিয়ে রাখে, আর আমি পরে গিয়ে ঘট পাতে মা খালি পুজোটা সারে, আমি পরে গিয়ে সমস্ত পরিষ্কার টরিষ্কার করার ওগুলো সব করি। কি করবো, যেমন অবস্থা তেমনই ব্যবস্থা। তা চলো আজকে বৃহস্পতিবার শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে আরেকটা নতুন ব্লগ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পৃথিবীর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সারাদিন দেখতে থাকো কাজ আমার ঘরে কি কি হয়, আর তোমাদের সাথে আজকে আমি কি নতুন জিনিস শেয়ার করি। প্রতিদিনই তো চেষ্টা করি কিছু না কিছু নতুন টিপস তোমাদের সাথে শেয়ার করার, প্রত্যেকটা ব্লগেই তোমরা তেমন পাবে, তা আজকেও তাই। আর আমাদের এখানে না ভোট হয়নি, আর আমি খালি মনে মনে ভাবছি যে এই গরমে ভোট কোথায় কি করবে, ভোটকর্মীদের অবস্থাটা কি হবে। যত যত গরম বাড়ছে তত তত এই দিকে আসছে ভোটটা, দক্ষিণবঙ্গের দিকে। যখন গরমটা আর একটু আগে ছিল তখন সেটা উত্তরবঙ্গে হলো। ব্যাপারটা না আমার মনে হয় ঠিকঠাক করা উচিত, তাই কি না বলো? যখন গরম শুরু তখন দক্ষিণবঙ্গে হয়ে গেলেই তো গরমটা অনেকটা কম হয়। কিছু করার নেই, এখন সবটাই নির্বাচন কমিশন এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের উপর, মানে সরকারে যারা বসে আছে তাদের মতব্বি যারা আমাদের, তাদের সমস্ত বক্তব্যের ওপরেই আমাদের দিনকাল চলছে। আমরা তাদেরকে সিলেক্ট করলে কি হবে, তারা আমাদের কথা কতটুকু ভাবে সেটাও আমাদের ভাববার বিষয়। আমাদের এখানে পাঁচ তারিখে, আজকে হলো দু তারিখ। কাল তো মে দিবস ছিল, সব কিছুই বন্ধ ছিল। আজকে আমাকে একটু কাজেও বেরোতে হবে, ব্যাংকের কাজেও বেরোতে হবে। তা চলো, মনটা হঠাৎ করে কেমন যেন বদলে গেল। চলো শুরু করি আজকের ব্লগটা। যত কথা বলবো দুঃখের তত আরও ওরকম হয়ে যাবে। ফিরছি কিছুক্ষণ পর।
প্রতিদিনই যখন সকাল হয় তখন ভাবি কি যে আজকের দিনটা বোধহয় সবথেকে ভালো, আর ভগবানের কাছেও সকাল সকাল প্রার্থনা করি আজকের দিনটা যেন আমার জীবনের সবথেকে ভালো দিন হয়।
আমার মতন আর কে কে এরকম ভাবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল থেকে আমাদের ঘরের যারা মহিলারা তারা তো রোজ একই রকম কাজ করি, এটা খুব স্বাভাবিক যে সেই কাজগুলোই তোমাদের সাথে রোজ একই রকমভাবেই শেয়ার করি। তার মধ্যেও যেটুকু মনে হয় যে একটু অন্যরকম সেটাই ডেলি ব্লগের মধ্যে একটু দেওয়ার চেষ্টা করি। আজকে দেখছি দু চারটে পটলের ভেতরটা, বাইরেটা সবুজ হলেও ভেতরটা একেবারেই পাকা হলুদ রঙের বীজ।
এটা একটা শেয়ার করার জিনিস রয়েছে, এটা ইন্ডাকশান বেস প্রেশার কুকার। এই দেখো, আর নিচটাও দেখাই প্রেস্টিজের, এই যে খুব হালকা দু লিটারের একটা প্রেশার কুকার, খুব খুব সুবিধে হয়। এই যে আওয়াজ হচ্ছে, তুলেছিলাম তাই জন্য। এই দেখো অল্প একটুখানি তেল, জিরে আর তেজপাতা। এবারে দিয়ে দেবো কেটে রাখা সমস্ত সবজিগুলো এক এক করে। এই দুটো সবজি দিতে ভুলে গেছিলাম, গাজর আর বিনস। মেয়ে যেহেতু খাবে, এটা রোজ থাকে আমার ঘরে, ওর জন্যই বিশেষ করে এই দুটো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো খুব অল্প পরিমাণে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা ডালিয়াগুলো, ডালিয়া আর ডাল। এবারে পরিমাণ মতন গরম জল, এই যে এতটুকু জল। এবারে প্রেশার কুকারটা নামিয়ে লাগিয়ে দিই।
মানে হবে আর কি।
হবে হবে, দু চার ফোঁটা যখন হয়েছে ঠিক আছে। পা হেব্বি
হেব্বি। এটা এটা কি ডালিয়া?
হেব্বি হেব্বি। হ্যাঁ ডালিয়া
অন্যরকম লাগছে,
অন্যরকম লাগছে, সে কি, এটাই তো খাও।
মানে ভালো লাগছে।
হায় হায়, কেন বলো তো? বলবো একটা কারণ কি, সেম জিনিস সেম ব্যাপার, কেন বলো তো? হুম ডিম দিয়ে খাচ্ছ তো, তাই জন্য।
এই গাছটা না ছিল রোদের দিকে, আমি দেখছি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছটার ফুলগুলো দেখো কেমন শুকিয়ে যাচ্ছে, তাই জন্য এটাকে একটু ছায়ার দিকে নিয়ে আসলাম। অথচ জানি করবী গাছ যত রোদে থাকবে ততই তার ফুল বেশি হবে, কিন্তু এই রোদ বোধহয় কেউই নিতে পারছে না। দেখালাম না জবা ফুলের গাছগুলোরও কি অবস্থা হয়ে যাচ্ছে, এই গাছটারও তাই হয়েছে, তাই জন্য এটাকে শেডের দিকে নিয়ে এসেছি। আর ওইদিকে একটু টুকটাক ঘরের কাজ আরও করে পারার পর দুপুরের রান্নার পর্বে লেগে পেলাম। কাল নিয়ে এসেছিলাম রাতের বেলায় মাংস, সেটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেশি মুরগির মাংস তো, তাই একটু বেশি করে দই দিয়েছি। আজকে আমি বানাবো পোস্ত চিকেন। চলো আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো পেঁয়াজগুলো না আমি ডুমো ডুমো করে কাটি, লম্বা লম্বা নয়।
পাথালি করে যেটাকে বলে সেই পাথালিভাবে কাটি, রিং রিং পিস হয়, আর খুব ঝিরি ঝিরি করে কাটি, তাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
নিলাম দেখো মাংসের জন্য আলু পরিমাণ মতন, ঝিরি ঝিরি করে কাঁচা পেঁয়াজ আর একটা রসুন দিয়েছি, বেশি দেব না, আর লঙ্কা, আর তার সাথে বেশ খানিকটা পরিমাণ মতন টমেটো। আচ্ছা, লঙ্কার ক্ষেত্রে দেখো সবুজ লঙ্কা, হলুদ লঙ্কা, লাল লঙ্কা, তিন রকমের লঙ্কা পাওয়া গেছে। দিলাম খানিকটা রসুন, গোটা রসুন, আদা বাটা, ধনে জিরের গুঁড়ো, দু তিনটে লাল লঙ্কা, কাঁচা লঙ্কা চারটে, দুটো এলাচ, স্টার অ্যানিসের একটা পাপড়ি, আর দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ, আর দারচিনি দেবো না এর মধ্যে। এবার এটাকে পেস্ট করব। এই যে আমার হয়ে গেছে পেস্ট। দেখো গাছ থেকে তুলে নিয়ে আসলাম কাঁচা তেজপাতা, যা তুলেছিলাম আগে সব শেষ হয়ে গেছে। আনবো আনছি করতে করতে যা পরিস্থিতি আমার, রোজই খালি রান্নার সময় ভুলে যাচ্ছি। তাই এখন একেবারেই শেষ। সকালের রান্নাটা হয়েছে, এখন মাংসের জন্য কাঁচা তেজপাতাই তুলে নিয়ে আসলাম। তবে যা গরম, দুদিনে বাকিগুলো শুকিয়ে যাবে। অল্প করেই তুললাম, মানে সময়ের অভাব, আবার পরে গিয়ে তুলে নেব বাকিগুলো। বাড়িতে তেজপাতা গাছ থাকলে এই একটা সুবিধে। তা দিয়ে দিই এখান থেকে যেটুকু লাগবে আগে।
আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু এর আগেও আমি করেছি, তবে আরও একবার তোমাদের সাথে আজকে শেয়ার করছি, যারা নতুন দেখছো তাদের জন্য।
দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর বেশ খানিকটা সাদা জিরে। ফোড়ন হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আগে টমেটো। এবারে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা থেতো করে, কাঁচা কুচনো পেঁয়াজ। একটু সময় বেশি লাগবে আগে, ওই জন্য মাংস দিচ্ছি, পরে আমি আলু দেব। যেহেতু কালকে একটু বেশি করে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি এতক্ষণ, সেই জন্য আমি আজকে টমেটো কিন্তু একটু কম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো, একসাথেই সবটা দেবো। দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়া আর একটু লাল লঙ্কার গুঁড়ো, জাস্ট রং হওয়ার জন্য। ব্যাস হয়ে গেল। এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। মাংস কিছুটা নরম হচ্ছে, বেশ একটু পেঁয়াজটা যখন মজে আসছে, মাংসটাও দেশি মুরগি তো একটু নরম নরম হবে, তখন এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, কারণ আগে দিলে একদম গলে যেত। আলুগুলো দিয়ে দিই, আর তার সাথে অবশ্যই দেব এই যে একটা গোটা রসুন।
দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে রান্না করব।
এইদিকে মাংসটা প্রচণ্ড পরিমাণে দেখো জল ছেড়ে দিয়েছে, কিন্তু তার সাথে সাথে পেঁয়াজও জল ছেড়েছে। এখন খানিকটা জল মজে এসেছে, আর আমি ওইদিকে পোস্তটাও বেটে নিয়েছি। আর পোস্ততে কিন্তু লঙ্কা দিইনি, যেহেতু অন্য মশলাগুলোতে লঙ্কা দিয়েছিলাম, তাই ঝালটা ব্যালেন্স করার জন্য শুধুই পোস্ত বাটলাম। আর এদিকে আমি এখন শুকনো হয়ে গেছে, এই দেখো পোস্তটা জল দিয়ে গুলে নিলাম, নিয়ে এখন ভালো করে ছড়িয়ে দিলাম। এটা দেওয়ার পর কিন্তু আমি দু মিনিটের মতো রান্না করব, তারপরেই ঢাকা দিয়ে দেবো। পোস্ত দিয়ে বেশিক্ষণ কষাবো না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এখানে যেহেতু পোস্তর সাথে একটু জলও ছিল বা পাটা ধোয়া জল, সেই জন্য একটু ঝোল ঝোল লাগছে। তা কেমন আজকের রেসিপিটা লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দেরি না করে একদিকে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি একটু জবা গাছটা ঠিক করতে।
থেকে পুরো বালিটা তুলে এখানে কিছুটা তুলে ফেললাম মাটি বালি। এবারে একটুখানি পুরনো গোবর সার এভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো গোড়াতে। থেকে যে মাটিটা তুলেছিলাম সেটা দিয়ে দেবো আবার চাপা। তাহলে দেওয়া হয়ে গেছে মাটি চাপা। এবার একটুখানি গরমের মধ্যে তো সব দিলাম, তাই একটু জল দিয়ে দেবো, এক মগ জল দিয়ে দিচ্ছি। এখানে আমার মোটামুটি ভাত হয়েই এসছে, দেখো অনেকটাই হয়ে গেছে। আমি ভাতটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে। দিয়ে দিয়েছি একটু পুদিনা পাতা, মিছরি, এক গ্লাস ঠান্ডা জল।
এমন গরম লেগেছে কাজ করতে গিয়ে যে এখন এই জলটুকু না খেলে আমার যেন প্রাণ জুড়াচ্ছে না। আর এই যে পুদিনা পাতার শরবত, এ যে কি উপকারী শরীরের জন্য কি বলবো।
আমি পটল ভাজা করব, তাই জন্য পটল কেটে নিয়েছি। আর দেখো এক দুটো পটল কেমন হলুদ, আর বাকিগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে। এত গরমে আর কিছুই হচ্ছে না, কিচ্ছু ঠিক থাকছে না। এগুলো ডেকে নিই।
এই সংসারের সংসারটাই সার হয়েছে সত্যি। কে কি খাবে, কে কি পছন্দ করে, কার কোনটা ভালো লাগে, কে কখন কোনটা চায়, সব কিছু নখদর্পণে রাখতে হবে, না হলেই কিন্তু সংসার একদমই এপাশ থেকে ওপাশে হেলে যাবে। এখানে দেখো পটল ভাজা করে নেওয়ার পর সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ ভেজে নিলাম, দিয়ে এখন তাতে ঝোল করে নিচ্ছি। বা ঝোলটা মোটামুটি আমার ফুটে উঠেছে, বেশ খানিকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ হলুদ দিয়ে এখন আস্তে আস্তে মাছগুলোকেও ছেড়ে দেবো। রান্না আমার প্রায় কমপ্লিট।
তোমাদেরকে দেখাই, কিন্তু এখন তো সময়ের খুব অভাব, তাই মুখে বলি, আজকে দেখাচ্ছি। দেখো আমাদের এখানে এই গাছটায় আমার প্রথম লেবু ধরলো, মানে বড় হলো। প্রত্যেকবারই আসে ফল, কিন্তু পুরোপুরি বড় করে উঠতে পারি না। এবছর প্রথম হলো।
ভগবান আশীর্বাদ করুক, গাছ যেন আরও ফল ফলন্ত বাড়বাড়ন্ত হয়। গাছকেও আশীর্বাদ করা উচিত, ভালো লাগানো উচিত। গাছকে একটু মাঝে মাঝে যত্ন করা, একটু ভালোবাসা, একটু সামনে এসে হাত তুলানো গাছে, এগুলো কিন্তু যারা বাগানি তারা জানে করাটা কতটা প্রয়োজন।
এই দেখো তুলে নিলাম প্রথম এই বছরের বেলি ফুল ফুটলো আজকে। কুড়ি আর কয়েকদিন ধরেই এসেছে, আসার পরে যত্নতে ফিরেছি দিন বাইশ তেইশ হলো, সেই সতেরো দিনের ধাক্কাটা কাটিয়ে উঠলো গাছ আর ঝাঁকিয়ে ফুল এসছে। কত কত কড়ি খালি দেখো।
এই সুন্দর ফুলের সুবাস নিতে নিতে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, আবার দেখা হবে তোমাদের সাথে।